তা আল্লাহর হাবিব বলেন, কয় যে আমলের দ্বারাও সওয়াব লেখা হয়, নিয়তের দ্বারাও কি সওয়াব লেখা হয়। বাকি আমলের দ্বারা সওয়াব লিখতে হইলে আমলের শুদ্ধতা জরুরি। বলেন না, আমলের আর নিয়তের দ্বারা যে সওয়াব লেখা হয় এখানে আমলের শুদ্ধতা কোনো জরুরি না। বুঝতে পারি, আপনার আমলের সওয়াব লিখতে হইলে দুই রাকাত নামাজ তাহাজ্জুদের জন্য নিয়ত করছেন, তাইলে এটা দুইটা সওয়াব পাবো আমি, নিয়তের দ্বারা একটা সওয়াব পাবো আর কাজটা করণের দ্বারা আবার সওয়াব পাবো। তো কাজটা করণের দ্বারা যে সওয়াব ফেরেশতারা লিখবেন, তখন আপনাকে দেখবেন যে রুকুটা ঠিক হয়েছে কিনা, কইলে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে কিনা, না ফিফটি পার্সেন্ট, না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, না ফাইভ পার্সেন্ট, ওইভাবে মেজারমেন্ট করে কিন্তু নাম্বারটা হবে। সেজদাটা কোন কত পয়েন্ট, তার বৈঠকটা কত পয়েন্ট, আমলের মধ্যে ফেরেশতা কিন্তু মাইপা মাইপা আপনার পয়েন্ট লাগাইয়া নাম্বারিং করবে। এই নাম্বারিংয়ের সুযোগটা, পয়েন্টের নাম্বারিংয়ের সুযোগটা নিয়তের মধ্যে নাই। না, পয়েন্টে আপনার নিয়ত হলো আমি একবারে খালেস মনে যে সুযোগ পাইলো আজকে তাহাজ্জুদ পড়বো, সুযোগ পাইলাম আজকে কি তাহাজ্জুদ পড়বো, এই নিয়তের মধ্যে কোনো ফাঁকি নাই। এই জন্য নিয়তের এগেনিস্টে আমলের যে সওয়াবটা লেখা হয়, এটা লেখা হয় হান্ড্রেড পার্সেন্ট, এটা লেখা হয় কি, আর আমলের দ্বারা যে সওয়াবটা লেখা হয় এটা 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 লেখনের মধ্যে পার্সেন্টেজ আছে, এটা মেজারমেন্ট।